আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগ ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমার স্যারের বিদায় অনুষ্ঠান ছিল। স্যার চাকরি থেকে অবসর গ্রহণ করছেন, তাকে আমাদের স্কুলের পক্ষ থেকে বিদায় সংবর্ধনা দেওয়া হবে, সেজন্য এই আয়োজন। এটা হচ্ছে প্রাক প্রাথমিকের ক্লাসরুম। এই রুমটাকেই হচ্ছে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে স্যারের বিদায় অনুষ্ঠান সুন্দরভাবে সম্পন্ন করার জন্য। তো এখানে শিশুরাই মূলত, স্যাররা হেল্প করেছে, ম্যাডামরা হেল্প করেছে, আর শিশুরা হচ্ছে, শিশুদের হেল্প ছাড়া তো কোনো কিছু সম্ভব না। ওরাও বিভিন্ন কাগজ দিয়ে উপকরণ বানিয়ে রুমটাকে সজ্জিত করেছে। আর এখানে আজকে সকালবেলা রুমটা গতকাল সাজানো হয়ে, মানে তার আগের দিন সাজানো হয়েছিল। আর আজকে হচ্ছে সকালে বেলুন দিয়ে একটা গেট বানানো হবে। সাধ্যের মধ্যে আমরা স্কুলে, এটা তো আর বাড়ি না, বিয়ে অনুষ্ঠান না, যতটুকু পারা যায় ততটুকুই করা হচ্ছে। এইভাবে গেট মানে বারান্দার প্রথমে ঢুকতেই বেলুন দিয়ে সুন্দর করে ফুলিয়ে স্টুডেন্টরা দিচ্ছে, আর আমরা স্যার ম্যামরা মিলে এই কাজটা সম্পূর্ণ করলাম। আর এখানে হচ্ছে ম্যাডাম শশা নিয়ে এসেছে। বললাম ম্যাডাম মানে হেড ম্যাম বলল যে শশাগুলো ছিলে সুন্দর করে কেটে রাখতে। আর যেহেতু অনেক স্যাররা আসবে, ম্যাডামরা আসবে, আজকের অনুষ্ঠানে প্রায় পঞ্চাশ জনের উপরে মানুষ আসবে, সেই জন্য চা, প্লেট যা যা লাগে সব কিছু নিয়ে আসা হয়েছে। তো শশাগুলো কাটা হয়ে গেছে, এরকম সুন্দর করে আমরা শশাগুলো কেটে এখন ঢেকে রেখে দেব। স্যাররা আসা শুরু করেছে। এখানে আদা কুচি করে রাখা হয়েছে। আর এখানে স্যারকে আমাদের স্কুলের পক্ষ থেকে এই গিফটগুলো দেয়া হবে, আরও দেয়া হবে, অন্য রুমে আছে, এগুলো গুছিয়ে রাখা হলো। আর যেহেতু স্যার আসা শুরু করেছে, আমরা চা বসিয়ে দিলাম। স্কুলে হচ্ছে এই পাতিলে পানি দিয়ে, চাপা তেজপাতা দিয়ে, আদা দিয়ে পানিটা ফুটিয়ে নিচ্ছি আমরা। আর এইদিকে স্যাররা এসে এই হচ্ছে ছবি তুলে ছবি তুলতে শুরু করলো। আর এদিকে এই যে ফল, টিও এটিও স্যারদের জন্য বিস্কিট, চা এগুলো রাখা হয়েছে, স্যার আসলে দেওয়া শুরু হবে। আর এদিকে আমরা চিনি দিয়েছি ফ্রিজে করে, যার যতটুকু চিনি লাগবে সে তুলে খাবে। তারপরে বিস্কিটগুলো সাজিয়ে রেখেছি।
আর এখানে আরেকটা ম্যাম কাপে করে চায়ের পানি ঢালছে, একবারে দিয়ে আসা হবে স্যারদেরকে। অনেকগুলো পানি গরম করা হয়েছে। আর এটা তো স্কুল, বাসার মতো অতভাবে আমরা আপ্যায়ন করতে পারবো না, যতটুকু পারা যায় ততটুকু করার চেষ্টা করছি। এদিকে বাইরে এসে এখানে আমি আমার নিজ স্কুলে অনেক দিন পর আসলাম, তাই একটু দেখা করতে আসলাম কাজের ফাঁকে। শিক্ষার্থীরা স্যারকে বিদায় দিতে এসেছে, ফুল নিয়ে এসেছে, স্যারের জন্য উপহার নিয়ে এসেছে। তো আমি বললাম যে ওনাদের ওদের সাথে আমার অনেকদিন দেখা নাই, কারণ আমি ট্রেনিংয়ে আছি, অন্য স্কুলে আছি। বললাম যে স্যারের জন্য কী গিফট কিনেছো তোমরা? বললো ওরা সবাই মিলে চাঁদা তুলেছে, সেই চাঁদা দিয়ে সব শিক্ষার্থীর পক্ষ থেকে এই ফুলটা, আর এর ভিতরে একটা ঘড়ি আছে, সেটা স্যারকে শিক্ষার্থীদের পক্ষ থেকে গিফট দেয়া হবে। শিক্ষার্থীরা যাই দিবে এটাই আমাদের জন্য অনেক কিছু আসলে, ওদের সাধ্যের মধ্যে যতটুকু পারে। আর এখানে ওই যে এই গিফটগুলো এখানে স্কুলের স্কুলের পক্ষ থেকেও আছে, আবার অনেকে এসেছে সেই গিফটগুলো নিয়ে এসেছে, সেগুলো অনেকে হয়তো নাম লিখে নিয়ে আসেনি, তাই নাম লিখে দেয়া হচ্ছে। প্যাকেটগুলো সুন্দরভাবে মানে কার পক্ষ থেকে দেয়া হচ্ছে যেন স্যার পরে দেখতে পারে, সে কাজটা করা হচ্ছে। আসলে শেষ বিদায়, শেষ বিদায়টা আসলে অনেক কষ্টের। চাকরি এত বছর চাকরি করেছে, এখন অবসর নিচ্ছে, অনেক বেদনাদায়ক একটা দিন, কষ্টের দিন সবার জীবনে। তো এখানে হচ্ছে আমরা ফল বেদানা ছুলে নিচ্ছিলাম। টিও টিও স্যার চলে এসেছে, তাকে নাস্তা দেয়া হবে। আর এইদিকে আজকে দুপুরে যা আয়োজন করা হয়েছে সেগুলো চলে এসেছে। হেড ম্যাম আমাদের মানে সবাইকে দাওয়াত করেছে, তাদেরকে খাওয়াবে। এখানে হচ্ছে ভাত আছে, অনেকগুলো ভাত, প্রায় পঞ্চাশ জন মানুষ, একটা বিয়ে অনুষ্ঠানের মতো আয়োজন বলতে গেলে বলা যায়। তো এই দুই গামলাতে ভাত ছিল। এখানে হচ্ছে গরুর গোস্ত রান্না।
এখানে হচ্ছে ডাল, আর এখানে একটা আলুর দমের মতো রান্না করেছে। এই হচ্ছে মেনু, এটাই হচ্ছে স্যারদেরকে খাওয়ানো হবে। এছাড়াও হচ্ছে টিও টিও স্যারদের জন্য মুরগির গোস্ত, ছোট মাছ রান্না করেছে, মুড়ি ঘন্ট করেছে ম্যাম। তো মানে দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে, স্যাররা প্রোগ্রাম নিয়ে ব্যস্ত। আমি ভিতরে যাইনি, যেহেতু বসার জায়গা ছিল না, অনেক টিচার একটা রুমের মধ্যে জায়গা আটেনি, তাই আমি ভিতরে প্রোগ্রামটা ওভাবে নিতে পারলাম না। এখানে হচ্ছে আমরা বাটিগুলো করেছি, আমি আর একটা ম্যাম মিলে। তো বা মানে প্রত্যেকটা টিচারকে একটা করে বাটি দেওয়া হবে গোস্তের, তাহলে ঝামেলাটা কম হবে। আর এখানে এই যে গিফটগুলো নিয়ে আসা হয়েছে, ভিতরে নিয়ে যাচ্ছে একে একে। স্যারের মানে অনুষ্ঠান প্রায় শেষের দিকে, সবাই স্যারকে স্যারের সাথে এখন যে যেরকম পারে গিফট দিচ্ছে। স্যার অনেক কেঁদেছে, কষ্ট পেয়েছে। সবার জীবনে আসলে বিদ মানে বিদায়টা আসলে কেউই মেনে নিতে পারে না, তবুও বিদায় নিতে হবে। সেটা কর্মজীবন থেকেই হোক, যে কোনো জায়গা থেকেই হোক, কেউই বিদায় নিতে চায় না। এখানে আমাদের বড়কান্দিয়া ক্লাস্টারের প্রায় পঞ্চাশ জন টিচার এসেছেন, প্রায় তিরিশ জন সহ মানে তিরিশ জন প্রধান শিক্ষক। আমরা আমাদের স্কুলে আটজন সহকারী শিক্ষক, টিও টিও স্যার এবং আরও অন্যান্য সহকারী শিক্ষক সবাই মিলে প্রায় পঞ্চাশ জনের উপরে এসেছেন এবং সবাই প্রায় গিফট নিয়ে এসেছেন। স্যারের বিদায় অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছিল সেই উপলক্ষে। যেহেতু একটা মানে ঘরোয়া অনুষ্ঠান না এবং রুমটা অনেক ছোট, আমি সেভাবে ভিডিও নিতে পারিনি, যেরকম একটু পেরেছি এক ঝলক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে চশমা পরা, সাদা শার্ট পরা উনি আমাদের থানা অফিসার। আর এখানে শিশুরা অপেক্ষা করছে স্যারকে বিদায় দেওয়ার জন্য।
সবার মন খারাপ, স্যার চলে যাবে। সবাই মানে শিক্ষার্থীরাও কষ্ট পাচ্ছে যে স্যার চলে যাবেন। সবাই অপেক্ষা করে আছে স্যারের বিদায় দেওয়ার জন্য। আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর যেহেতু অনেক বেলা হয়ে গেছে, ক্ষুধা লেগে গেছে, সবার জন্য এখানে হচ্ছে গামলায় খাবার তোলা হয়েছে। তো খাওয়া পর্ব শেষ। এখানে স্যারা দাঁড়িয়ে গল্প করছিলেন। তো এটা তো স্কুল, আমি সেভাবে ভিডিও নিতে পারিনি, খাওয়ার ভিডিও নেইনি। আমি নিজে খেতে বসেছি, সবাইকে সবার খাওয়া হয়ে গেছে, শেষে নিজে খেতে বসেছি। তারপরে যে দুই পিস করে গোস্ত তো খেয়ে দিয়ে সব কিছু গুছিয়ে বাড়ি চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তারপরে স্কুলের যে খাবার বেঁচেছিল সেটা হেড ম্যাডাম দিয়ে দিয়েছিল, সে আলুর দম, গোস্ত, ডাল। তো আমি এখানে আমার ছেলেকে খাওয়াবো, সেই জন্য এক প্লেটে আমার ছেলের জন্য নিয়েছি, এক প্লেটে আমার জন্য নিয়েছি। রাতের খাবার এটাই আমাদের। আমার ছেলেকে এখন আমি খাওয়াবো। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালাম।